সংখ্যা কিন্তু দিন দিন আমাদের বাড়ছে কুমিল্লার যুবদলের একটা ছেলেকে ধরে নিয়ে গিয়ে তাকে যখন ফেরত দিচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী তখন তাকে মৃত ফেরত দিচ্ছে তো ডক্টর ইনুস সাহেবের আমলে এই ঘটনা ঘটবে কেন ডক্টর ইনুস সাহেব পৃথিবীর বিভিন্ন মানবাধিকার সংস্থা এবং পশ্চিমা গণতন্ত্রের দেশগুলো অত্যন্ত তাকে পছন্দ করে এবং এ দেশের মানুষ পছন্দ করে যে দেশের একজন গুণী মানুষ যিনি আন্তর্জাতিক সম্মান নিয়ে এসেছেন তার সময় যদি শেখ হাসিনার সরকারের বিভিন্ন দুষ্কর্ম এবং অত্যাচারের পুনর্বৃত্তি হয় তাহলে তো হোচট খাবে জনগণ যদি ওই ছেলেটি অপরাধী হয় তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে যেতে পারে কিন্তু গ্রেপ্তার করে ভয়াবহ টর্চার করে মেরে ফেলে বাপ্পার কাছে ফেরত দেওয়া এইটা এই আমলে হবে কেন আমরা অনেক বিষয় সরকার সমালোচনা করি কারণ আমরা গণতন্ত্রের পথে গণতন্ত্রের উত্তরণ আরও ঘটবে একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে জনগণ তার সরকার গঠন করবে এই একটা পরিবেশের মধ্যে দিয়ে যখন এসছি যখন একটা ভয়ঙ্কর রক্ত পিপাসু এক দানবকে বাংলাদেশ ছাড়তে বাধ্য করেছে দেশের শিশু কিশোর তরুণ ছাত্র জনতা সেই দেশে কেন আবার শেখ হাসিনার বিচার বহির্ভূত হত্যার ঘটনার পুনরাবৃত্ত বুঝলাম ছেলেটি খারাপ বুঝলাম ছেলেটা অপরাধী সেই অপরাধ মাপা এবং বিচার করার দায়িত্ব তো আদালতে সেই আদালত যাতে ঠিক কাজ করতে পারে নির্ভয়ে কাজ করতে পারে ন্যায় বিচার করতে পারে এইটা নিশ্চিত করার দায়িত্ব জনগণের সমর্থিত একটু সরকার সরকারের আর ডক্টর ইহু সাহেবের সরকারকে এদেশের গণতন্ত্রক আমি মানুষ সমর্থন করেছে হ্যাঁ চাল ডালের দাম বাড়ছে চালের দাম এখনও অনেক তীব্র আবার কিছু কিছু জিনিসের দাম কমে এসছে আমরা তো এইভাবেই সমালোচনা করব সরকারের ভালো পদক্ষেপগুলোর আমরা ভালো আমরা সমর্থন দিব কিন্তু যেগুলো ব্যর্থ হচ্ছে সেগুলোর জন্য সমালোচনা করব একটা গণতান্ত্রিক সরকার তো সমালোচনাকে গ্রহণ করা বরণ করা সেই বরণ করার মধ্যে দিয়ে সেই সরকারের শ্রেষ্ঠত্ব নির্ভর করে তো ডক্টর ইনুস নির্বাচিত সরকার না হলেও সমস্ত রাজনৈতিক দলের সমর্থিত সরকার অর্থাৎ জনগণের সমর্থন আছে কিন্তু সেই সরকারে আবার হাসিনার আমলের পুনরাবৃত্তি হবে একজন যুবকর্মী বা যুব নেতা অপরাধী হলেও আপনি তাকে তো পুলিশের মাধ্যমে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতও তাকে পেশ করবে। কিন্তু তাকে আপনি লাশ করে তার পিতামাতার কাছে ফেরত দেবেন তাহলে কী লাভ হলো এই যে এত রক্তাক্ত লাশ এত রক্ত স্রোত রাজপথে রাজপথে রক্তের আলপনা তাও কি আহাদের মতো পাঁচ বছরের শিশু ফরহানের মতো সতেরো বছরের কিশোর মুগ্ধের মতো আঠারো উনিশ বছরের একটি তরুণ প্রাণ আবু সাইদ নির্ভীক চিত্তে নিজের শার্টের বোতাম খুলে যে শেখ হাসিনার পুলিশের গুলি বারণ করেছে এই যে আত্মদান এই আত্মদান তো একেবারেই ব্যর্থ হয়ে গেল ব্যর্থ হয়ে গেল এটা তো কেউ কাম্য হতে পারে না আজকে আপনারা দেখুন দেশ বিদেশ থেকে তো চক্রান্ত ষড়যন্ত্র তো যাচ্ছে না এত বড় একটা পরিবর্তনের মধ্যে দিয়ে মানুষের মধ্যে যে আশা জেগে উঠেছে সেই আশার যাতে আরও বেশি ফলপ্রসূ হয় সেই যাতে আশা যাতে মানুষের পূরণ হয় সেই প্রত্যাশা নিয়েই তো এদেশের জনগণ রাজনৈতিক দলকে যারা গণতান্ত্রিক সংগ্রামী ছিল তাদেরকে সমর্থন দিচ্ছে মানুষ প্রত্যাশা করছে অবাধ সুষ্ঠু ইনক্লুসিভ একটি নির্বাচনের জন্য আমাদের দেশের যা অর্জন সেটা আমাদের কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র একটি দেশ থেকে ক্রমাগতভাবে বাংলাদেশের বিরুদ্ধে অবিরাম অপপ্রচার করা হচ্ছে এইরকম একটি ভয়ঙ্কর অত্যাচারী রত একটি সরকারের পতনের পর সেই সরকারকে এবং সেই সরকার কেন পতন হল এই আফসোস এই অনুশোচনায় ভারতের কিছু মিডিয়া আমাদের বিরুদ্ধে যেভাবে অপপ্রচার করছেন তো এই যে পরিস্থিতি এই যে মানে বৈদেশিকভাবে যে চক্রান্ত হচ্ছে এগুলো তো মোকাবেলা করেই আবার আমাদেরকে আমাদের সঠিক পথে এগোতে যে সঠিক পথ থেকে যদি আমরা বেঠিক হয় তাহলে তো ওরা আরও সুযোগ নেবে বাংলাদেশের সেনাবাহিনী একটি গর্বিত সেনাবাহিনী আমরা দেখেছি আপনি যখনই যাই হোক কিন্তু চূড়ান্তভাবে জনগণের পক্ষে অবস্থান নিয়েছে বাংলাদেশের সেনাবাহিনী সেই সেনাবাহিনী সম্পর্কে ভারতের পশ্চিম বাংলার একটি বহুল প্রচারিত পত্রিকা নানা ধরনের অপমানজনক মন্তব্য করে প্রতিবেদন করছে কারণ কি কারণ এইটাই যে তাদের পছন্দ মতো যে সরকারটি ছিল সেই সরকারটি নেই তারা এক ধরনের অনুশোচনায় এক ধরনের বেদনায় এমন এক মনোবেদনায় ভুগছেন যে তারা মানে ক্রমাগতভাবে মিথ্যা বয়ান তৈরি করে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার তারা চেষ্টা নিয়েছেন বা মানে আন্তর্জাতিক পরিসরে অপপ্রচার করার চেষ্টা করছে কিন্তু বাংলাদেশের আভ্যন্তরীণ পরিস্থিতি তো অনেক ভালো অনেক মানে সুস্থি শান্তি সেখানে বিরাজ করছে কিন্তু এইটা তারা পছন্দ করছে না কারণ শেখ হাসিনার মাধ্যমে তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে পারত কিন্তু এদেশের জনগণ তার নিজের ইচ্ছায় তার সরকার কেমন হবে তার পররাষ্ট্রনীতি কেমন হবে তার অভ্যন্তরীণ নীতি কী হবে এইটা নির্ধারণ করার শেখ হাসিনার আমলের কোনো সুযোগ ছিল না ওই দেশটি শেখ হাসিনার মাধ্যমে তাদের নীতি তাদের পলিসি এখানে বাস্তবায়ন করার করেছেন এখন সেইটা হাত ছাড়া হওয়া যাওয়াতে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের সেনাবাহিনীর বিরুদ্ধে মানে অপপ্রচার এবং অপতথ্য তারা বিস্তারণ করছে বিতরণ করছেন প্রসারিত করছেন মিথ্যা আমরা বিস্ময়ে দেখছি যে ভারত তো একটি বৃহৎ গণতান্ত্রিক দেশ তাদের আমরা যেমন তাদের বিভিন্ন বাংলাদেশের প্রতি আচরণের কারণে আমরা যেমন সমালোচনা করি কিন্তু দেশের আভ্যন্তরীণ গণতন্ত্রের জন্য তো আমরা তাদেরকে প্রশংসাও করি তাদের যে ডেমোক্রেসির ইন্টারনাল বিউটি তার জন্য তো আমরা তাদেরকে প্রশংসাও করি কিন্তু তাদের আমি দেখেছি সেখানে আনন্দবাজার পত্রিকা তো নিজেকে সেকুলার পত্রিকা বলেই বলে কিন্তু আমি ওখানে দেখেছি যারা সেকুলার বলেও দাবি করে তাদেরও অত্যন্ত গভীরে কোথায় যেন একটা সাম্প্রদায়িকতা কাজ করে সেখানে কেউ সেকুলার আছেন বলে দুই তিনটা লোক থাকতে পারেন অরুন্ধতি রায় সহ কয়েকজন ব্যক্তি হয়তো থাকতে পারেন অমর্ত সেন অরুন্ধতি রায় এরা ছাড়া আমার মনে হয় আর কেউ সেখানে সেকুলার নেই হিন্দু মুসলমান সম্প্রীতির এক উজ্জ্বল উদাহরণ হচ্ছে বাংলাদেশ ভারত না বাংলাদেশ সেটা উদাহরণ সেইখানে তারা শেখ হাসিনার পতনের পর একের পর এক কথা বলে গেল অপপ্রচার অপতত্ত্ব দিয়ে গেল বন্ধুরা আমার আজকে এই সব বিষয়গুলো তো সামনে আছে তো সুতরাং অত্যন্ত সতর্কতার সাথে তো ডক্টর ইনুস অন্তর্বর্তীকালীন সরকার তাকে তো রাষ্ট্র পরিচালনা করতো এবং রাষ্ট্র পরিচালনায় যাদেরকে যারা দায়িত্বে আছেন সে বাচ্চা ছেলেই থাকুক আর সিনিয়র মানুষরাই থাকে সবার প্রতি তো আস্থা রেখেছে মানুষ কিন্তু মানুষের আস্থার সংকট হতে থাকবে আপনার যদি বৈষম্য বিরোধী ছাত্র তাদের যে অবদান সেই অবদান তো আমরা গর্বের সাথে সব সময় উল্লেখ করি এবং আপনাদেরকে সমর্থন করতে গিয়ে আমরাও তো ঘরে বসে থাকিনি আমাদেরকেও তো জেনে যেতে হয়েছে ওই আন্দোলনে আমার মতো আরও অনেক নেতাকে এবং পাঁচ তারিখে শেখ হাসিনার পতনের আগের দিন পর্যন্ত আমরা ডিবি অফিসে রিমান্ডের মধ্যে ছিলাম কিন্তু আমরা তো কেউ ক্ষমতার শেয়ার চাইনি এখন বৈষম্য বিরোধী ছাত্ররা তারা পতনের পর তারা কী রকম দেশ চায় এবং সর্বপ্রথম হচ্ছে তারা এই দেশের শিক্ষানীতিকে কিভাবে গড়ে তুলবে সেইটা তো হচ্ছে তাদের কাজ এখন বৈষম্য বিরোধী ছাত্ররা যদি প্রতিটা মিনিস্ট্রিতে একটা করে কমিটি করেন তাহলে এইটা একটা রাষ্ট্রের যে ফাংশনাল একটা যে মানে আর্টিকুলেশন আর্টিকুলেটেড যে একটা রাষ্ট্র সে রাষ্ট্র তো হবে না বিক্ষিপ্ত মানে বিপন্ন অবস্থা হবে এবং আপনারা আপনাদের নামে আমি অবশ্য এখনও পর্যন্ত তেমন কোনো ইয়ে শুনছি না ক্ষীণ কিছু কথাবার্তা আসে কিন্তু তেমন বড় কিছু নয় কিন্তু এটা যদি দেখে যে ছাত্ররা একটা মিনিস্ট্রিতে একটা কমিটি করে তারা চালাচ্ছেন ব্যবসায়ীরা সব আপনাদের পিছনে ছুটবে এবং আপনাদের বালিশের নিচে টাকা দিতে শুরু করবে এবং ক্রমাগতভাবে আপনার করাপশনের দিকে নিয়ে যাবে আপনাদের প্রধান দায়িত্ব হচ্ছে ক্যাম্পাসের সবুজ চত্বর সেই সবুজ চত্বরে আপনারা চিৎকার করে বলুন যে শেখ হাসিনার মতো যাতে আর কখনই কোনো ফ্যাসিবাদের উত্থান না ঘটে আপনারা সেই আওয়াজ তুলুন সেই আওয়াজ সবাই শুনবে এবং বিভিন্ন রাজনৈতিক দল গণতন্ত্র মানা সরকার সবাই সেইভাবেই পলিসি নির্ধারণ করবে কিন্তু আপনারা যদি ডিসি অফিসের জন্য একটা কমিটি এসপি অফিসের জন্য একটা কমিটি জেলা পর্যায়ে তো বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য কমিটি তখন সবাই তদবিরের জন্য আপনাদের কাছে ছুটবে এবং ব্যবসায়ী এবং অন্যান্য মানুষরা তার স্বার্থের জন্য দরকার হলে ঘুষ দুর্নীতির আশ্রয় নিয়ে আপনাদেরকে ওই দিকে ঠেলে দেবে এই দিকটা আপনাদের মনে রাখতে হবে যার যেখানে ওই যে একটা কথা আছে না বন্যেরা বনে সুন্দর শিশুরা মাতৃ করে তাই ছাত্র যারা তাদের জায়গা হচ্ছে ক্যাম্পাস ক্যাম্পাসে আমাদের যে ঐতিহ্য ভাষা আন্দোলন থেকে শুরু করে এদেশের বহু অর্জন এবং বহু নির্মাণের স্থপতি হচ্ছে ছাত্ররা আপনারা সেইখান থেকে কী করণীয় হওয়া উচিত সেই বিষয়গুলো আপনারা বলুন এই কথাগুলো যেন না আসে অনেকেই এটা বলছেন আমি জানি না কতটুকু সত্য তবে অনেকেই বলছেন যে প্রতিটা মিনিস্ট্রির জন্য নাকি বৈষম্য বিরোধী ছাত্রদের কমিটি আছে হ্যাঁ দায়িত্বপ্রাপ্ত লোক আছে তারপরে আপনার বিভিন্ন জেলাগুলোতে ডিসি অফিস এসপি অফিস এগুলো কিন্তু একটা রাষ্ট্রকে ফাংশনাল হতে দেবে না রাষ্ট্র কিন্তু এলোমেলো হতে শুরু করবে সুতরাং আমরা পাঁচই আগস্টের অর্জনকে যাতে একটা সমন্বিত করতে পারি আমরা যাতে এটা এমন একটি পরিস্থিতি তৈরি করি যে একটা আধুনিক বাংলাদেশ একটা গণতান্ত্রিক বাংলাদেশ যেখানে প্রত্যেকটা মানুষের কণ্ঠের উচ্চারণ যাতে স্বাধীনভাবে থাকবে এবং একটা মানুষ তার মত প্রকাশের স্বাধীনতার ক্ষেত্রে সে কখনোই আইন শৃঙ্খলা বাহিনীর টর্চারের মুখোমুখি হবে না সেই বাংলাদেশ আমরা গর্ব তাতে অর্থনীতি বিকাশিত হবে আমাদের সামাজিক অগ্রগতি ত্বরান্বিত হবে আমরা একটা সুন্দর সমাজ ব্যবস্থা তৈরি করতে পারব আজকে ঠিকানা বাংলাদেশ আপনাদেরকে নিয়ে যে অনুষ্ঠানটি করছে আমি তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমরা সমাজের সর্ব জায়গা থেকে সমাজের সর্ব জায়গা থেকে এই মানুষদেরকে অধ্যাপক ইঞ্জিনিয়ার ডাক্তার কবি সাহিত্যিক সবাইকে নিয়ে এসে এই এত সুন্দর একটি প্রফেশনাল সংগঠন গড়ে তুলুক যেটা সবার কাছে দৃষ্টান্ত হবে সবার কাছে আদর্শস্থানীয়